চারজন ব্রাউন সুগার বা যাকে লোকালি হিরোইন বলে, এই এগুলি বিক্রি করছিল তারা এলেনবাড়ি এরিয়া এবং এমজি বাজার এরিয়াতে। তখন আমাদের কাছে খবর আসায় আমরা আমাদের ওমেন সাব ইন্সপেক্টর কমলা মুরাসি এবং সাব ইন্সপেক্টর সমরেশ চাকমার নেতৃত্বে একটা টিম গঠন করে একটি অভিযান চালানো হয়। অভিযানে এই চারজনকে আমরা গ্রেপ্তার করি। তাদের কাছ থেকে অনেকগুলো ভায়াল, হিরোইন ভায়াল প্লাস আনুমানিক সিক্স গ্রামের মতন হিরোইন আমরা ওদের কাছ থেকে সিজ করি। ওগুলি বিক্রি করছিল ওরা, তাদেরকে আমরা গ্রেপ্তার করি। এর মধ্যে একজন মহিলাও আছে, ওর নাম হচ্ছে দীপিকা দেবনাথ এলিয়াস মণি। সে এগুলি ভায়ালের ভায়াল, ছোট ছোট ভায়ালের মাধ্যমে এগুলি বিক্রি করছিল। তো তাদেরকে আমরা এনডিপিএস কেস নিয়ে আমরা আজকে ফরওয়ার্ড করছি এবং ইনভেস্টিগেশনে আরও অনেক কিছু, আরও কিছু মানুষের নামও বেরিয়ে এসেছে।
কয়টার সময় ধরা হয়েছে তারা সবাই?
বেশিক্ষণ না, ঘন্টা দুয়েক।
তাদের সঙ্গে বাকিরা যে আছে ওদের নামগুলো?
যারা আছে তারা হলো হচ্ছে প্রীতম দাস, তারপরে আকাশ দেব দেববর্মা আর জল আরেকটা হচ্ছে জলিম মিয়া।
আচ্ছা, এটা দাম রেটটা কত দিতে পারে?
হ্যাঁ?
বাজারটা কত দিতে পারে টাকাটা?
লাখখানেক টাকা হবে।
আচ্ছা।